এই নকশাটা মাটিতে পোতার 5 মিনিট পরেই বিবাহ বন্ধ হয়ে যাবে। মানে আপনি এটা সময় নিয়ে মাত্র 5 মিনিট এই নকশাটা মাটিতে পুঁতবে, পোতার 5 মিনিট পরে, মানে ঘড়ি ধরে আপনি 5টা মিনিট অপেক্ষা করেন, 5 মিনিটের ভিতরে বিবাহ বন্ধ হয়ে যাবে। আপনার প্রেমিকা হোক বা যে কোনো শত্রু হোক, যারই হোক, ছেলে হোক মেয়ে হোক, সবাই ডাইরেক্ট বিবাহ বন্ধ করে রাখতে পারবেন। একটা জিনিস কি, এটা খুব খারাপ জিনিস, তারপরও আমি আপনার বলতেছি এটা বিবাহ বন্ধ করা শিখাবো এমনকি বিবাহ খোলা শিখাবো। এটা দিয়ে বন্ধ করতে পারবেন এমনকি খুলবেন কীভাবে সেটাও শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ আপনারা মন দিয়ে লাগিয়ে দেখবেন। আজকে আপনাদেরকে খুবই পরীক্ষিত, আজকে আপনাদেরকে পরীক্ষিত একটা বিদ্যা দিব, পরীক্ষিত একটা বিদ্যা দিব। এটা প্রাচীন যুগের একটা নকশা, বহু পুরনো প্রাচীন যুগের একটা নকশা। এটা কোনো বই পুস্তক থেকে আমি দেই নাই, এটা ওস্তাদের বিদ্যা। ভাই আমার অনেক রিকোয়েস্ট করতেছে এই ব্যাপারে, বিয়ে বন্ধ করার কিছু দিতাম, বিয়ে বন্ধ করার কিছু দিতাম, সেই জন্য আজকে এই বিদ্যাটা নিয়ে আসলাম। আমি দিতে চাই না, কারণ এটা ডেয়ারিং, খুব শর্টকাট কাজ করে, এমনকি 5 মিনিটের ভিতরে বিবাহ বন্ধ হয়ে যাবে। তো আমি চাই না কেউ কারো ক্ষতি করুক, এই জন্য আমি এটা ভালো করবে কীভাবে সেটাও শিখিয়ে দেবো। যেহেতু যদি কেউ ক্ষতি করে সে যাতে ভালো হতে পারে এটা দিয়ে, সে বিষয় নিয়ে আমি সব কিছু শিখিয়ে দিব, দুটোটা শিখিয়ে দিব, বিয়ে বন্ধ করারও শিখিয়ে দেবো, বিয়ে খোলাটাও শিখিয়ে দিব, মানে এটা কীভাবে কাটবে সেটাও শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। এই ভিডিওতে সম্পূর্ণ সব কিছু শিখিয়ে দিব। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দেখবেন, কী করবেন কীভাবে এটা প্রয়োগ করবেন মন দিয়ে লাগে শোনেন। যদি আপনার প্রেমিকার বিবাহ হয়ে যায়, যদি আপনার প্রেমিকার বিয়ে হয়ে যায়, বা আপনি চাচ্ছেন আপনার প্রেমিকার বিয়ে বন্ধ করে রাখতে, বা আপনার শত্রুর বিয়ে বন্ধ করে রাখতে, বা আপনি যে কোনো একটা মেয়ের বিয়ে বন্ধ করে রাখতে চান, তাহলে আপনারা কি করবেন? সর্বপ্রথম শোনেন মন দিলে কি করবেন, কি করবেন শোনেন। তাহলে এই তাবিজটা দেখতেছেন, এই তাবিজটা আপনারা কাগজে লাল কালি দিয়ে এই নকশাটা লিখবেন। লিখার পরে এই নকশাটা শুধু মাটিতে গাড়ার সাথে সাথে ওই মেয়ের বিয়ে বন্ধ হয়ে যাবে। মাটিতে গাড়া মানে মাটির ভিতরে ফুতার সাথে সাথে ওই মেয়ের বিবাহ বন্ধ হয়ে যাবে। কিভাবে কি করতে হবে তাহলে মন দিল লাগে শুনুন। আপনি একটি শামুক ধরবেন, ঠিক আছে, একটি শামুক ধরবেন, জীবিত শামুক, শামুক চিনেন আপনারা, ঝিনুক শামুক, ঠিক আছে। ওই শামুক ধরে শামুকের ভিতরে তাবিজটা ঢুকিয়ে দিবেন, শামুকের মুখের ভিতরে তাবিজটা ঢুকিয়ে দিয়ে মেয়ের দুয়ারে বা উঠানে, মেয়ের দরজা গাড়বেন, একটি তাবিজ মেয়ের উঠানে গাড়বেন, আর কি তাবিজ মেয়ের ডাইরেক্ট দুয়ারে গেড়ে দিবেন, মেয়ের ঘরের দুয়ারে গেড়ে দিবেন। তিনটা তাবিজ তিন জায়গায় গাড়তে পারলে আপনি 100% 100-এ 100 মেয়ের বিয়ে বন্ধ হয়ে যাবে। 5টা মিনিট ঘড়ি ধরা 5টা মিনিট আপনি শুধু অপেক্ষা করে দেখেন, মানে তাবিজটা মাটিতে গাড়ার 5টা মিনিটের ভিতরে দেখেন মেয়ে ডাইরেক্ট বিবাহ জাগাত বন্ধ, ডাইরেক্ট বিয়ে ভেঙে যাবে, জাগাত বিবাহ বন্ধ হয়ে যাবে। 5টা মিনিট অপেক্ষা করেন শুধু, মাটিতে গাড়ার পরে 5টা মিনিট শুধু মাটিতে গাড়বেন আর কিছু না। তিনটা তাবিজ তিন জায়গায়, একটা মেয়ের দুয়ারে, আর একটা মেয়ের দরজায়, আর একটা মেয়ের কি উঠানে, ঠিক আছে, দরজায় দুয়ারে উঠানে, তিন জায়গায় তিনটা তাবিজ গাড়বেন। গাড়ার 5টা মিনিটের ভিতরে দেখেন মেয়ের বিবাহ বন্ধ হয়ে যাবে। তো এটা খুলবেন কিভাবে?
এটা ভালো করবেন কীভাবে সেটা শোনেন। যদি আপনি নিজে মানে আপনি একটা মেয়ের বিয়ে বন্ধ করে রাখছেন, আপনি নিজে চান খুলে দিতে, তাহলে আপনি ওইখান থেকে তাবিজগুলো তোলার পরে সূরা নাস ফালাক পড়ে, সূরা নাস ফালাক পড়ে চ্যানেলে আমার এই চ্যানেলে সর্ববন্ধন খোলা, আমার এই সুফিয়ান মিডিয়া চ্যানেলে সর্ববন্ধন খোলা কিছু মন্ত্র দিছি, সর্ববন্ধ খোলা মন্ত্র দিছি, সর্বনষ্ট কাটা মন্ত্র দিছি। ওই দুটার ভিতরে যে কোনো একটা মন্ত্র দিয়ে ওই দুটার মন্ত্রের ভিতরে যে কোনো একটা মন্ত্র দিয়ে কাটা সিরা করে, ওই রুগীর নামে কাটা সিরা করে ওগুলা দিয়ে গোসল করবে, বাড়িতে ছিটাবে এবং কি খাবে, ঠিক আছে, গোসল করবে, বাড়িতে ছিটাবে, খাবে, ইনশাল্লাহ বিবাহ বন্ধ ডাইরেক্ট সাথে সাথে শর্টকাট কেটে যাবে। ৫ মিনিটে বিয়ে বন্ধ হয়েছে, মানে ২ মিনিটে বিয়ে বন্ধ এক জায়গা শর্টকাট কেটে যাবে, এক জায়গা মুহূর্তের ভিতরে কেটে যাবে ওই সর্ববন্ধ মন্ত্র দিয়ে। এভাবে করলে কেটে যাবে, আর ওইভাবে করলে বিবাহ বন্ধ হয়ে যাবে। কিন্তু তাড়াতাড়ি লাইক বসিয়ে দিন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।